বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মধ্যে, সেটাই শেয়ার করব। এরকম আমি কটা নিয়েছি মিষ্টি কুমড়োর ডাঁটা কচি, এটা একদম আগার দিক থেকে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো রেসিপিটা কীভাবে তৈরি করি। চলো আগে এটা পরিষ্কার করে আগে কেটে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু কেটে গুছিয়ে নিয়েছি। ডাঁটাগুলো খেতে হেভি টেস্ট লাগে। আর এখানে কয়েকটা কচি ডগার আগাগুলো নিয়েছি, কচি কচি পাতাগুলো। এগুলো শুধু ডাঁটা রান্না করবো না, শাক কটাও দেবো এর মধ্যে। আর আমি কয়েকটা আলু কেটে নিয়েছি এই সাইজের করে। এবার চলো বন্ধুরা, এগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিই। এগুলো কাটতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেছে। এবার কটা ধুয়ে নেব ভালো করে। এই মিষ্টি কুমড়োর ডাঁটা কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই বলবে। আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, মাছ মাংসর থেকেও এই ডাঁটাটা রান্না করলে মনে হয় এটা দিয়েই খেয়ে নিই ভাত। এবার আমার ধোয়া হয়ে গেছে। এবার আমার সিদ্ধ, দেখো জলটা গরম হয়ে গেছে। এগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করব না কিন্তু, একবার ফুটে গেলেই আমি এটা লাবিয়ে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো, খানিক সময় একটু ফুটতে থাকুক। আর আমি কিছু উপকরণ নিয়েছি, এখানে কয়েকটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা বলতে একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে সর্ষে আছে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। এই হলো মশলা। আমার কিন্তু বেশি কিছু মশলা আমি দেবো না, এই সামান্য পরিমাণে মশলা। চলো আমি সর্ষেটা একটু বেটে নিই। সাদা আর লাল দুটো সর্ষে মিক্সড করে নিয়েছি আমি। আর তোমরা চাইলে পোস্তটা দিয়েও রান্না করতে পারবে। পোস্ত আমি কিন্তু ঘরে আজকে আমার পোস্তটা নেই, তার জন্য আমি সর্ষেটা দিয়ে রান্না করব। দেখি এটা সেদ্ধ হয়েছে কেমন, ঠিক আছে? হ্যাঁ, এইবার আমি এটাকে লাভিয়ে নেব। বন্ধুরা, এবার আমি জলটা ভালো করে ছেঁকে নেব।
এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমরা কিন্তু সাদা তেল খাই, তার জন্য সাদা তেলটা দিলাম। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। এর মধ্যে এবার কয়েকটা কালো জিরে দিয়ে দেবো। এবার কয়েকটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দেবো। এর মধ্যে এবার কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে আমি একটু অল্প করে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হয়, যেগুলো দিয়েছি ওগুলো একটু নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার বন্ধুরা কয়েকটা আমি বড়ি দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের বাড়িরই বড়ি, বাড়িতে তৈরি করা হয়েছে ডালের বড়ি। ভিডিওটা কিন্তু বন্ধুরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে। আমি কিন্তু এটা এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো জানি না, আমি এইভাবেই রান্না করি এটা। আমার কিন্তু বড়িটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার শাকটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি হলুদটা দেইনি এখন, এবার হলুদটা দিয়ে দিলাম। এবার এটা খানিক সময় আমি একটু নাড়তে থাকবো। এবার এর মধ্যে আমি অল্প করে জল দেবো, বেশি দেবো না কিন্তু, গা মাখা মাখা ঝোল করবো, তার জন্য ব্যাস এইটুকুই থাকবে জল। এবার এটা আমি ঢেকে রেখে দেবো একটু খানিক সময়ের জন্য। এবার আমি এই যে সর্ষে বাটা একটু শিলে বেটে নেব। দেখো ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি যে সর্ষেটা বেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এর সাথে একটু ভালো করে নাড়িয়ে নেব। ঝোলটাও দেখো অনেকটা কম হয়েছে, কিন্তু আর একটু ঝোল কমবে।
এবার সবশেষে অল্প করে চিনি দেবো একটু স্বাদ বাড়ানোর জন্য। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর আবার পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো তোমাদের সামনে। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ো ডাটা দিয়ে বড়ি দিয়ে একটা সবজি। কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা।